এদেশের রাজনীতিবিদদের আসলে আমরা কতটুকু বিশ্বাস করতে পারি? আমরা কি দেখছি, পর্দার অন্তরালে কি কি হচ্ছে? আমাদের ক্যালকুলেশন সকালে থাকে একটা, বিকালে আরেকটা, তাই না ভাই? এটা আমাদের ক্যালকুলেশন থাকে না, নিউজের উপর যখন আমরা দেখি তখন ক্যালকুলেশন লড়া যায়। গতকালকে পর্যন্ত বিশ্লেষণ করছিলাম যে জামাত ইসলাম এবং এনসিপি মানে ছাত্রদের যেই জাতীয় নাগরিক পার্টি, তারা জোট বাঁধবে, এটা আমরা শিওর ছিলাম। কিন্তু আজকে দৈনিক মানব জমিনের একটা ফিচার দেখা, এটার তথ্য দেখে মনে হচ্ছে যে কোনো সময় বিএনপির সাথেও জোট বাঁধতে পারে এই এনসিপি। আশ্চর্য হচ্ছেন না ভাই? রিপোর্ট দেখলে আশ্চর্য হবে না, তথ্য নিয়ে কথা বলছি। তবে ছাত্ররা একটা সুবিধাজনক অবস্থানে চলে যাচ্ছে, জামাতও এদেরকে চাবে, বিএনপিও চাবে। ইভেন নেগোসিয়েশন হচ্ছে। একশোটা আসন চাইছিল ছাত্ররা এই দলটা লঞ্চ করার আগে বিএনপির কাছে, বিএনপি পাঁচ সাতটা বলছিল। দল লঞ্চ হওয়ার পরে বা আগে পরে আরেকটা নেগোসিয়েশন চলছে, বিশ থেকে পঁচিশটা সিট ছাত্রদেরকে ছাইরা দিতে চায় বিএনপি, এমন চাঞ্চল্যকর তথ্য দিয়েছে দৈনিক মানব জমিনের একটা রিপোর্ট। ভাবা যায় বিএনপি তাহলে কারে ভয় পাচ্ছে? তারা ভয় পাচ্ছে যে ছাত্র, জামাত, চরমোনাই, হেফাজত ইসলাম, খেলাফত আন্দোলন, আরো যে শক্তিগুলো আছে তারা একজোট হলে বিএনপির ধাক্কা মারিয়া ফালাইও দিতে পারে। এই ভয় কি তাহলে বিএনপির মধ্যে ঢুকছে? আমি কিন্তু এটা ভাবি নাই, আমার এতগুলো নিউজ দেখছেন। এখন তো দেখতেছি ঘটনা উল্টো, জামাতও তলে তলে ছাত্রদেরকে দলে ভিড়ানোর চেষ্টা করতেছে। আমি গতকালকে দিছিলাম নিউজটা, আর এখন থেকে বিএনপিও এই খেলায় কানেক্টেড। আর ছাত্ররা নিজেদের অবস্থানটা বুঝা ফেলছে যে আমরা এখন রসগোল্লা সবাই টানবে। আচ্ছা আসুন দেখি ঘটনা কি। জাতীয় নাগরিক কমিটির ব্যানারে শিক্ষার্থীদের কর্মসূচির উদ্দেশ্য ছিল সব রাজনৈতিক দলমতের মানুষের কাছাকাছি পৌঁছা, নিজেদের গ্রহণযোগ্যতা বাড়ানো। একই সঙ্গে রাজনৈতিক দল এবং নির্বাচনী জোট নিয়েও তারা ভেতরে ভেতরে আলোচনা চালিয়ে গেছেন। অনুষ্ঠান আনুষ্ঠানিক আত্মপ্রকাশের পর জানা গেছে, নির্বাচনী জোট গড়তে বিএনপি সহ চার দলের সাথে যোগাযোগ রক্ষা করছে এই ছাত্রদের এই দলটা। অন্য দলগুলো এবি পার্টি বাংলাদেশ, জাতীয় পার্টি বিজেপি, এটা আন্দালিব রহমান পার্থর সম্ভবত, আর বিএনপি আরেকটি দলের নাম জানা যায়নি, এটা সম্ভবত জামাত ইসলাম। আর এসব দলের বিশ্বস্ত সূত্র আলোচনার বিষয়টি মানব জমিনকে নিশ্চিত করে গেছে নিশ্চিত করেছে। জানা গেছে যে আপনার দল গঠনের আগ থেকেই নির্বাচনী জোট নিয়ে তৎপর ছিল তারা। অন্যদিকে শিক্ষার্থীদের নিজেদের পাশে রাখার চেষ্টা করছে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, জামাত দুই দলই ছাত্রদের সাথে সুসম্পর্ক ধরে রাখার চেষ্টা করছে। আর বিএনপি থেকে শুরুতে পাঁচ সাতটি আসন ছাড়ার প্রস্তাব থাকলেও এখন আপনার দলটি এই ছাত্রদের জোটে নিতে বিশ পঁচিশটির মতন আসন দিতে চায়, এমন আলোচনাও আছে। অন্যদিকে জামাত এই দল গঠনে বিশেষ ভূমিকা রাখছে, এটা সবাই আমরা ভাবছি। তো জামাত ও ছাত্রদের দলকে নির্বাচনী জোটে নিতে চায়, তবে এ নিয়ে দলটি প্রকাশ্যে কিছু বলছে না, কারণ জামাত সবসময় তলে তলেই করে, পরবর্তী সময় সারপ্রাইজ দেয়। আচ্ছা, আমরা দেখি এনসিপির একটি অংশ জামাতের সঙ্গে আবার নির্বাচনী জোট গড়তে আগ্রহী নয়, তারা জামাত ছাড়া অন্য দলগুলোর সঙ্গে জোট গড়তে চায়। এনসিপির একজন নেতা নাম না প্রকাশ করার শর্তে বলেছেন, নতুন রাজনৈতিক দল হিসাবে অন্যান্যদের সাথে আমাদের যোগাযোগ থাকবে, আমাদের দল খুব শীঘ্রই প্রতীক চূড়ান্ত করে নিবন্ধন প্রক্রিয়া কমপ্লিট করবে, আর যখন নির্বাচন হবে তখন দেখা যাবে কে কোন জোটে গিয়েছে, যে কোনো কারোর সাথে জোট হতে পারে। ভাবা যায়? আমি তো আশ্চর্য হচ্ছি যে বিএনপিকে ছাত্রদের দলটাকে কিছুটা তো ভয় পাচ্ছে, বোঝাই যাচ্ছে, বাট এতটা ভয় পাচ্ছে যে এদের সাথে নেগোসিয়েশন করে জোট করতে হবে বিএনপিকে, তাহলে আর বিএনপির এত বছরের রাজনৈতিক আহ কি বলে যে সমর্থন, সমর্থক, ভোটের ব্যাংক, এগুলোর হিসাব তো ভাই উল্টাই যাচ্ছে। ভালো থাকবেন।